স্বপ্নে চুরি করতে দেখলে কি হয়? নিজে বা অন্য কেউ চুরি করতে দেখা আর চোর স্বপ্নে দেখার কি ব্যাখ্যা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্নে চুরি করতে দেখা, নিজে অথবা অন্য কেউ চুরি করছে সেটা দেখা, অথবা স্বপ্নে চোর দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। শর্ত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নটি হতে হবে। সাধারণত তিন ধরনের স্বপ্ন হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং শয়তানের পক্ষ থেকে এবং অলীক কল্পনা থেকে। মানুষ যা সারাদিন করে ভাবে সেগুলো স্বপ্নের মধ্যে আসতে পারে। আবার শয়তান বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য স্বপ্ন বিভিন্ন কিছু স্বপ্নে দেখিয়ে থাকে। এই দুই প্রকার স্বপ্ন মিথ্যা বানোয়াট স্বপ্ন, এর কোনো ব্যাখ্যা নেই। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নগুলো হয় আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর স্বপ্নে চুরি করতে দেখা বা চোর দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন, আপনাকে কোনো বার্তা দেয়া হচ্ছে। তো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চুরি করতে দেখলে কি হয়? নিজে বা অন্য কেউ চুরি করতে দেখা আর চোর স্বপ্নে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে চুরি করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজেই চুরি করেছে, চুরি করে সেই সম্পদ খরচ করে ফেলেছে, হয়তো খাবারের কিছু চুরি করে খেয়ে ফেলেছে অথবা টাকা চুরি করে ভেঙে ফেলেছে, এই ধরনের চুরি করে সেটা খরচ করতে খরচ করে ফেলতে দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা। আপনি কোনো ধরনের খারাপ কাজ, অন্যায় কাজ করে এরপরে ধরা পড়ে যাবেন, সেটি বাস্তবেও চুরি হতে পারে অথবা যে কোনো খারাপ কাজ করে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা এবং এই কারণে বেইজ্জত হওয়া অথবা কোনো শাস্তি পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চুরি করতে চায়নি বা চুরি করতে অন্য কোনো চোরের সাথে তাকে বাধ্য করে চুরি করানো হয়েছে, অথবা সে চুরি করতে চায়নি কিন্তু অনিচ্ছা সত্ত্বেই চুরি করে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কারো খারাপ কথা সে শুনবে, অর্থাৎ কেউ তাকে কোনো কষ্টদায়ক কথা বলবে এবং সেই কারণে সে বেইজ্জত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের যিনি কিছু জিনিস চুরি হয়ে গিয়েছে, সে চুরি করেনি কিন্তু অন্য কেউ তার ঘরের জিনিস চুরি করে নিয়ে গেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিপদে পতিত হওয়ার আলামত এবং জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। আপনি শীঘ্রই কোনো বিপদ আপদে দুঃখ কষ্টের মধ্যে পড়তে যাচ্ছেন, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও কিন্তু বড় আল্লাহ ওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ।
ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর অথবা ডাকাত তাকে কষ্ট দিচ্ছে, অর্থাৎ চোরে তাকে বেঁধে ফেলেছে অথবা ডাকাতে তাকে বেঁধে ফেলে তারপরে কষ্ট দিচ্ছে, তার ঘরে চুরি হচ্ছে কিন্তু সে কিছু করতে পারছে না, এই পরিস্থিতিটা যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে তাহলে বুঝতে হবে যে এটি আপনার জন্য দুঃখ কষ্টে গ্রেফতার হওয়ার আলামত। আপনার জীবনে বড় বড় দুঃখ কষ্ট আসতে পারে, আপনি হতাশ পেরেশান হয়ে যাবেন। বড়ই সতর্কবার্তা আপনাকে দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং আপনার অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর আপনার রাস্তা আটকে দিয়েছে অথবা ডাকাতে আপনার রাস্তা আটকে দিয়েছে, আপনাকে যেতে দিচ্ছে না, বাধা দিয়েছে কোনো কাজে, কোনো জায়গায় যেতে বাধা দিয়েছে, এমন স্বপ্ন দেখলেও এটিও সতর্কবার্তা, দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর অন্য মানুষের মাল সামানা নিয়ে যাচ্ছে, অন্য বাড়িতে চুরি করছে অথবা অন্য কারো জিনিস চুরি করছে চোরে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার সুখ শান্তি বিনষ্ট হওয়ার আলামত। আপনার যে সুখ শান্তি আছে অথবা জীবনে যেই সফলতা আছে সেগুলো বিনষ্ট হতে পারে এবং আপনার জীবনে দুঃখ দুর্দশা আসতে পারে, অশান্তি নেমে আসতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি করতে দেখে অথবা নিজে চুরি করছে অথবা অন্য কেউ চুরি করছে, মোট কথা চুরি করতে স্বপ্ন দেখা, এটি কিন্তু অসুস্থ হওয়ার আলামত। যে কোনোভাবেই চুরি হতে দেখা বা চুরি করতে দেখা, নিজে চুরি করতে দেখা আপনার অসুস্থতা আসতে পারে বা কোনো রোগ ব্যাধি হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর স্বপ্নে দেখলো, অর্থাৎ চুরি করতে দেখেনি কিন্তু চোরকে স্বপ্নে দেখলো, এমন স্বপ্ন দেখা বুঝতে হবে আপনি খেয়ানত এবং প্রতারণার সাথে লিপ্ত হতে পারেন। অর্থাৎ আপনি কোনো না কোনো খেয়ানত প্রতারণার মধ্যে, মানুষের হক নষ্ট করার মধ্যে জড়িত হতে পারেন, অথবা আপনার সাথে কেউ খেয়ানত প্রতারণা করবে। সতর্কবার্তা, কোনো না কোনোভাবে আপনার ক্ষতির মধ্যে পড়ার সম্ভাবনা আছে, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ ডাকাতি করতে দেখে যে সে নিজেই অন্য কারো কাউকে জোর করে তার কাছ থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে বা ডাকাতি করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি অন্য কারো হক নষ্ট করতে পারেন। এটি আপনার জন্য বড়ই সতর্কবার্তা। তবে আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি ক্ষমতাবান হবেন এবং নেতৃত্ব লাভ করবেন, জনগণের নেতা হতে পারবেন, কিন্তু সেটা আপনি হয়তো কারো উপর জুলুম করে ফেলতে পারেন। বড়ই সতর্কবার্তার বিষয়। তো এই স্বপ্নগুলো দেখলে বেশি বেশি দোয়া করা চাই, দান সদকা করা চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম ব্যাখ্যাগুলো দান করেন, খারাপই থেকে হেফাজত করেন।